كل عين لامة ومن كل عين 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 عين لامة. أعوذ بكلمة الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة ومن كل عين لامة ومن كل عين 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 لامة ومن كل عين عين لامة ومن كل عين عين لامة. أعوذ بكلمة الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة ومن كل عين لامة ومن كل عين لامة ومن كل عين لامة ومن كل عين عين لامة.
তাই
الحمد لله الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله الحمد لله رب العالمين. الرحمن الرحمن رحمن رحمن الرحمن الرحيم الرحمن الرحيم الرحمن الرحيم الرحمن الرحيم الرحمن الرحيم الرحمن الرحمن الرحيم الرحمن الرحمن الرحيم الرحمن الرحيم الرحمن الرحيم. আল্লাহ সমস্ত জাদু জাদুগুলো ধ্বংস করা হোক, বুকের জাদুগুলো ধ্বংস করা হোক, বুকের জাদু বুকের জাদুগুলো ধ্বংস করে দেওয়া হোক, বুকের জাদুগুলো ধ্বংস করা হোক, বুকের জাদুগুলো ধ্বংস করা হোক। সাবিনার সাথে যারা আছে তাদের সকলকে সকলকে সকলের জাদুগুলো ধ্বংস করা হোক, সকলের জাদুগুলো ধ্বংস করা হোক। আল্লাহ জাদুগুলো ধ্বংস করে দুর্বল করে দেওয়া হোক, জাদুগুলো ধ্বংস করে দুর্বল করা হোক, জাদুগুলো ধ্বংস করে দুর্বল করা হোক। আল্লাহ জাদু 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 জাদুগুলো ধ্বংস করা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। বুকে থাকা জাদুগুলো ধ্বংস করা হোক, বুকে থাকা জিন জাদুগুলো ধ্বংস করা হোক, বুকে থাকা জিন জাদুগুলো ধ্বংস করা হোক, বুকে থাকা জিন জাদুগুলো ধ্বংস ধ্বংস করে দেওয়া হোক। তোমার পক্ষ থেকে বুকে থাকা জিন জাদুগুলো ধ্বংস করা হোক, জিন জাদুগুলো ধ্বংস করা হোক, জিন জাদু জিন জাদু থাকলে জাদু থাকলে ধ্বংস করা হোক, জাদু জাদুগুলো ধ্বংস করা হোক, জাদুগুলো ধ্বংস করা হোক। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ আয় আয় আয়, আরো আরো কষ্ট দেবো কিন্তু। ছাড়ে দেন আপনি, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ঠিক আছে ভাই। তো কিরা
পিঠে আমাকে আমার এক পাও নাই।
পিঠে কত রে পিঠে বালিশ পিঠে
এহেনি বাড়ালে তাই ওর গায়ে এখানে বাড়ি তাই
এহেনি এহেনি বাড়ি দিলে তার সহ্য করেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কথা বলো, কথা বলো, বিসমিল্লাহ আকবার, কথা বলো।
ভালো রে ভালো রে দিস.
নাম কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলেন দি।
আমার বালিশটাই ফেটে যায়।
আরে আপনি বলুন, কোনো সমস্যা নাই, বাড়ুন। এই কথা বলো, দেখছেন বাড়ি দিতে লাগে কিনা?
বাই কথা
বাইরে লাগে বসে থাকবে, সিয়া থাকবে, সিয়াই বাড়বে, তাই বাইরে
চিল্লাছে দেখছেন? হ্যাঁ দেখছেন কি? আরে এই কি হয়েছে? কথা বলুন। এ ধরছো কেন? সাবিনার ধরছো কেন?
হ্যাঁ বাইরে তুই বাইরে বাইরে
বাইরন, ভয় লাগতেছে না?
না
কোনো ভয় নাই, কিছু কিছু করতে পারবে না, সমস্যা নাই।
বুঝতে
থাক, ও আগবে না, আগবে না, বাড়ি পায়ে লাগবে না, টের পাবেন। জোরে বিসমিল্লাহ করতে পারবেন। এই কথা বলবা কেন ধরছো বলো? উঠে বসো, উঠে বসো।
বয় বলে বেশি মারবেন, উঠে বয়,
বলবে না, কথা বলবে না, পিটাবো তাহলে।
কথা বলবি না।
হ্যাঁ দেন।
আমার বালিশ নেই,
এ আমার বেশি ফাটাই দিস.
এই কথা বলো।
তাই তাই
আল্লাহু আকবার। পিটান পিটান পিটান।
পাথরে বাইরে তুই বহুত দেয় না,
এই কথা বলবেন না পিটাবো?
আমার এক নাই
পাথরে বাড়ো তো রে তাহলে তুই সরে তোর কথা বলে কথা কর বল না।
ওই তাই জন্য তো থাকবে বেশি।
বদ তো শরীরে যাবেন।
তোর ঘরে
এখন এখন তো চলে যাওয়া লাগবে, কি করবা?
বড় মামার এরকম দাগ কাটে দিয়ে দাগের মধ্যে বারো দিয়েছে না রক্ত আবার
চলে যাবো।
হ্যাঁ এরকম সুন্দর করে জোরে কথা বলবেন, চলে যাবা। তা
আইকে তো নাই
ধরেন হাত ধরেন, হাত ছাড়াতে পারে না কেন?
দেখো
থাকবে থাকবে, ওই থাকবে নাকি?
এ ভাই হ্যালো, ও তো
কত কষ্ট
ও দু সিয়ানোর বোন
ও তো সেন
কসে কথা কইস না কারে নিয়ে বাইর করলো
মাথার ভিতর আগুন ধরিয়ে দেওয়া হোক, মাথার ভিতর জাহান্নামের আগুন ধরিয়ে দেওয়া হোক, জাহান্নামের আগুন দেন, ছেড়ে দেন।
টাকা দেয় না
জাহান্নামের আগুন, মাথায় আগুন, জাহান্নামের আগুন ধরে দেওয়া হোক, মাথার ভিতরে, মাথার ভিতরে আগুন ধরে দেওয়া হোক। পাও ভেঙে ফেলাইছি, বাংলা পাও ভেঙে ফেলাইছি। হ্যাঁ তুই কি মুসলিম না হিন্দু?
নাম কি?
মুসলিম। নাম কি?
নাম কি বাচ্চা
ও নাম ফাম উল্টো পাল্টা করে।
গাফান খা বুদ্ধি নাম জানে না।
হ্যাঁ তো তুই তুই একা তো না, মিথ্যে কথা কইস না, সত্যি কথা কহ।
ওরা বুবা সাজে এসে কত
তোকে আগে একবার ছাড়াইছে না? ছাড়াইছে কার এর নাকি নাকি করলো?
ছোট থাকতেই ছাড়াইছিল,
ছোট থাকতে ছাড়াইছিল, তা এখন আবার আইসিস কেন?
ও ছোট কষ্ট দেওয়ার জন্য
কষ্ট দেওয়ার জন্যে? এখন তোরা একটু কষ্ট দিই আমরা,
চলে যাব।
যা কিরম পারিস,
সজল আমার কি কথা, সজল গেছে না তো কাপড় গেছে না?
যাতে পারবি?
চল যা।
এই স্বয়ং ইবলিস এসে যদি তোকে চেষ্টা করে নিয়ে যেতে পারবে? হ্যাঁ, আস্তে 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 আস্তে,
আমার আমি সারে নাই, আমি সারে নাই।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ এই যে এটা গাড়ি দিলাম, এটা ভিজে দিলাম, এটা মাথায় দিলাম, করে করে
হ্যাঁ
দিলাম ঘাড়ে এই দিলাম। এটা সুজনে করে ফাঁসাই তাই কোয়া। তোমার বালিশটা পাঠাই দেন তো, ছোটটা করে দিন, তোমার বালিশটা কোথায় ধরে
পড়ায়
আমার বাড়ি সেটা ভালো নরম হয়ে যাচ্ছে।
এই হয় তুলো তুলো বড় হয়ে যাচ্ছে,
নরম যাচ্ছে, নরম বালিশ তেনা বালিশটা এনে দিলি বাজার।
কি বাড়িতে কাঁপতেছে কিন্তু।
সবার আসতে তো বাড়ি পাঠিয়ে দিলাম।
আমি জন্মে খারাপ শয়তান, শয়তান বলে তো কথা।
হয় কবে নে ক, কাজ করলে কবে নে?
দেখো আসতে পারে দেখো স্যার, ও কাজ করে।
দাঁড়া।